Accident হয়েছে মনে হচ্ছে।
আগুন আগুন ধরছে না কিছু হয়েছে এরকম।
না না, এত ভিড়, রাস্তাটা ব্লক হয়ে আছে। তো বন্ধুরা, আইডন্ত ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো কি বলো তো বন্ধুরা, আজকে আমার মনটা খুব খারাপ, কারণ আমাকে এই বাড়ি ছেড়ে চলে যেতে হচ্ছে। তো যাই হোক, অনেক সকালবেলা আজকে উঠে গেছি, 4টের সময় সবাই মোটামুটি উঠে গেছি। উঠে আগে বিছানাপত্রগুলো গোছগাছ করে নিচ্ছি, কারণ বেরোতে হবে তাড়াতাড়ি করে। যেহেতু 4টের সময় আজকে উঠেছি, সব ঘরের লাইট মোটামুটি বন্ধই ছিল, যেই ঘরে প্রয়োজন ছিল শুধুমাত্র সেই ঘরের লাইটটা জ্বালিয়েছি। আর সকালবেলা উঠে জল না খেয়ে বাথরুম যেতে পারবো না, ফ্রেশ হতে পারবো না, তো যেই কারণে জল গরম বসাচ্ছি, এরপরে যাব ফ্রেশ হতে। তো এবার সবাই বেরোবো, তার জন্য আর কি সব জিনিসপত্রগুলো ব্যাগ ট্যাগগুলো বাইরে বার করছি। আর কি বলতো বন্ধুরা, আমার হচ্ছে সব কিছুই উল্টো। লোকের বাপের বাড়ি থেকে যখন শ্বশুরবাড়ি আসে তখন মনটা খারাপ হয়, আর আমার শ্বশুরবাড়ি থেকে যখন বাপের বাড়ি যাই তখন আমার মনটা খুব খারাপ হয়ে যায়। বললাম না, সব কিছুই আমার উল্টো। তোমরা হয়তো ভাবতে পারো হ্যাঁ তুমি বাপের বাড়িতে আছো বলে তার জন্য তোমার এরকম মনে হচ্ছে, কিন্তু না বন্ধুরা, নিজের বাড়ি নিজের বাড়ি হয়, বুঝতে পারলে তো? তো এখন আমরা লিফটে করে নিচে নামছি বাড়ির উদ্দেশ্যে। মন খারাপ করে সবার মন খারাপ হয়ে গেছে, বুঝতে পারলে তো? বাপি মায়ের এই সময় ভিডিও করতে ইচ্ছে করে না। দাঁড়াও, সমস্ত মালপত্রগুলো রাখছে।
আর কিছু আছে?
ওইটা দিন, ওইটা কি আছে?
এটাতে খাবারের জিনিস আছে।
ওটা খাবার আছে।
তোমার এখন
খাবার তো খাবে না কেউ।
না, খাবো না, খাক না, খাবো না, পলিসি দিচ্ছে না।
5:25 বাজছে। তাড়াতাড়ি করে না বেরোলে কি হবে, রাস্তাতে জ্যাম লেগে যাবে, বুঝতে পারলে তো? যে কারণে তাড়াতাড়ি করে বেরিয়ে যাব। আর আজকে না ওয়েদারটা এখানে আবার মেঘ করে আছে, যখন যেখানে যাচ্ছি সেখানেই মেঘ আর বৃষ্টি, বৃষ্টিও পড়ছে এক দুদানা, চারদিকে কুয়াশা দেখতে দেখা যাচ্ছে আর কি, বুঝতে পারলে তো? চলো আস্তে আস্তে বেরোনো যাক তাহলে ঠাকুরের নাম করে। আবার অন্য জায়গায়, মানে মানুষ হচ্ছে পাখির মতো, বুঝতে পারলে তো? এখন সকালবেলা এখানে, বিকেলবেলায় আবার আলিপুরদুয়ারে, কেমন না উড়ে চলে যাব। বাপি আসছি, সাবধানে থাকবে, তাড়াতাড়ি রেডি হয়ে যাবে।
হুম, যা। হুম হুম
এখন 5:37 বাজছে, তাই তো?
হুম, ঠিক, 5:37 তো। ঠিক আছে, ঠিক আছে।
আজকে আবার এখানে বৃষ্টি পড়তে আরম্ভ করেছে।
কোথায় যাচ্ছ জঙ্গলটাতে? কত পলাশ এখানে জানো, কোথায় চলে গেছে দেখো পলাশ ফুল তুলতে। আমরা কি বলতো বাসুকিনাথের কাছে এসেছি, পৌঁছেছি মোটামুটি। বাসুকিনাথ না এটা জায়গাটা?
হুম, না মাসে দেরি আছে এখন।
এখনো দেরি আছে।
হ্যাঁ
দেখো কি সুন্দর পলাশ ফুলগুলো
পড়েছে।
পড়ে যাবে, অত আমি ধরতেই পারবো না, তুমি অল্প গাড়িতে রাখো। তো বাসুকিনাথের কাছাকাছি চলে এসেছি, তোমার ভাগলপুর হয়ে যাবো এবারে, আর মালদা দিয়ে যাবো না বাবা, আগের বার অনেক লেট হয়েছে। পলাশ ফুলগুলো তোমার দাদাকে বলে অল্প তুলে নাও।
এটা দিয়ে জানো তো আমরা কি খেলতো দোলে না, আর রং বানাতাম এটার মধ্যে দিয়ে।
রং তো এটা জলে গুলে রং ভালো হয়।
আর তুলে নেবো একটু?
না না তুলতে হবে না, তুলতে হবে না, তুলতে হবে না, চলো বেশি দেরি করো না, চলো বেরোনো যাক, চলো।
হ্যাঁ হবে
হ্যাঁ বেশি দেরি করো। এই রাস্তাটা কি সুন্দর না? দেখো দুধারে কি সুন্দর গাছ, আর মাঝখান দিয়ে রাস্তাটা যাচ্ছে।
জঙ্গল এটা।
হ্যাঁ, আর দুধারে কত পলাশের গাছ, খালি চিন্তা করো এখানে খালি পলাশ ফুল, খালি পলাশ ফুল। এটা কি
মুড়ি ধরো, ধরো মুড়িগুলো ধরো আগে।
মুড়িগুলো নে
বাবা এটা খুলতেছো না?
না, নিশ্চয় ছোলা তরকারি চপ নিয়ে এসছো নাকি?
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি আমি, দেখ সব দিচ্ছি, ধরো।
চপ মুড়ি, চপ মুড়ি মাখা, সাথে এখানে চা। চপ মুড়ির সাথে চায়ের কম্বিনেশন ছাড়া চলে বলো তো? তোমার দাদাভাইকে বললাম অল্প চা নিতে, তোমার দাদাভাই ওখানে বসে বসে চপ মুড়ি খাচ্ছে। তো কি বলতো, ভাগলপুর তো তোমার বিহারের মধ্যে পড়ে না, যে কারণে এখানকার চাগুলো খুব ভালো হয়। দেখো চায়ের কালারটা ঘন দুধের একদম। চলো চাটা খাওয়া যাক। আমরাও যাচ্ছি, ওরাও যাচ্ছে, বাহ কি সুন্দর তো, একসাথেই যাচ্ছি। আমরা কি মন্দিরে ঢুকে যাবো নাকি গো?
হুম হুম
দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রায় 3000 4000 খালি মানুষ মাথাতে কলসি নিয়ে যাচ্ছে। তারপরে তো আগে পিছনে তো দুনিয়ার আছে লোকজন। বাবা রাম লক্ষ্মণ সীতা বসে আছে, দেখো এখানে কত রকম ভূত বাঁদর সব সেজে বসে আছে। সর্বনাশ অবস্থা, বাঁচা গেল। চলো এবারে 2 ঘন্টা থেকে দাঁড়িয়ে আছি বন্ধুরা এইখানটাতে, যে আমি এর সামনে আবার কি হয়েছে, Accident হলো নাকি? এত ভিড়, Accident হয়েছে মনে হচ্ছে।
আগুন ধরাচ্ছে না কিছু হয়েছে
না না, এত ভিড়, রাস্তাটা ব্লক হয়ে আছে, কি সমস্যা? ওই Accident হয়েছে।
Accident হয়েছে দেখো তো, জিজ্ঞেস করো তো
হুম, ও আমদানি চলছে একদম।
কি অবস্থা। ভাবলাম Accident হয়েছে, দেখছি এই মানে উৎসবকে দেখার জন্য সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। কি অবস্থা বলো তো বন্ধুরা, এমন করে রাস্তা।
এখানে অনেকটা দেরি হয়ে গেল এখানটায়।
হ্যাঁ অনেকটা দেরি হয়ে গেল, মানে এটা দেখার জন্য সবাই এমন করে দাঁড়িয়ে আছে। ভাগলপুর ঢুকে গেলাম, ওই সোজাটা টাউন চলে যাচ্ছে, আর আমরা ডান দিক দিয়ে ইউটার্ন নিয়ে নেব শিলিগুড়ির রাস্তা দিয়ে। কটা বাজছে এখন?
11:13।
11:13। এটা তো ভাগলপুরের ড্যাম, ড্যামই তো বলে নাকি?
হ্যাঁ, এটা ভাগলপুর। হ্যাঁ হ্যাঁ, ড্যাম এটা অনেক বড়, অনেক বড়।
অনেক বড় ব্রিজ এটা ভাগলপুরের। তো ভাগলপুরে ঢুকে গিয়ে একটা দোকান কোনো মতে খুঁজে পাওয়া গেল। তো বললাম যে এখানে একটু ভাত টাত কিছু খেয়ে নিই, কারণ খুব খিদে পেয়ে গেছিলো জানো তো বন্ধুরা। ওই জন্য সবাই বসে আছি ভাতের অপেক্ষায় যে কখন ভাতটা দেবে।
अच्छा, एक जगह में थोड़ा चावल कम कर दीजिए, समझे? वो खा नहीं पाएगी तो।
চিকেন কি বলতো, ভাগলপুরের রান্না না বেশ ভালো রান্না করে।
हाँ, हम तो बाबा, हम गाड़ी चलाएंगे, बहुत दूर जाएंगे, अभी खाएंगे तो सो जाएंगे।
শিলিগুড়ি কত কিলোমিটার?
100।
100 কিলোমিটার। ঘড়িতে এখন বাজছে 3টে, 3:01, মানে আমরা এখন কিষানগঞ্জে, তাই তো?
3টা।
অবশেষে আমাদের চা বাগানের দেখা মিলে গেছে, বুঝতে পারলে? তার মানে সামনাসামনি আছে আলিপুরদুয়ার, চলে এসছে সামনাসামনি আলিপুরদুয়ার। 95, খোঁজ মিলে গেছে আলিপুরদুয়ারে, আর 95 কিলোমিটার।
শ্বশুরবাড়ি চলে এসছে তো।
7:36 বাজছে, তো আমরা আলিপুরে ঢুকলাম, মানে ঢুকছি আমরা আলিপুরে। তো কি বলতো বন্ধুরা, আরও আগে পৌঁছে যেতাম, খাওয়া দাওয়া করলাম 3 জায়গায়, তারপরে ওখানে তোমার জ্যামে অনেকটা লেট হয়ে গেছে। দেখো দেখো, এখানে তো দেখছি বেশিরভাগ লোকই সোয়েটার পরে আছে, তো বোঝা মুশকিল যে আমি ঠান্ডার দেশে এলাম না গরমের দেশে। দেখো সবাই সোয়েটার পরে আছে, এ বাবা, ইয়াং বুড়া সবাই পরে আছে সোয়েটার, তাহলে বাইরে ভালোই ঠান্ডা আছে মনে হচ্ছে।
আর এখানে কয়েকদিন থেকে বৃষ্টি হয়েছিল না, যেন ঠান্ডা আছে।
চলো ঢুকে গেলাম। তো বন্ধুরা এইমাত্র ঘরে ঢুকলাম। দেখো চিকুর মন খারাপ নেই ও আমাদের জন্য যে আমরা ছিলাম না বা এলাম, কোনো কিছু ওর মধ্যে নেই, সেই ফিলিংসটা ওর মধ্যে এখন আসেনি, ও নিজের কাজ করেই যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আজকে আমাদের ব্লগটা এখানে শেষ করলাম। 750 কিলোমিটার রাস্তা অতিক্রম করার পর আজ এখন এসে পৌঁছালাম।
পুরোপুরি এখন 8টা 8:30 বাজছে, তো এখন একটু খাবার দাবার অল্প খেয়ে নিই। তো আজকে আমাদের ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দিও। কালকে আরেকটা নতুন ব্লগ নিয়ে আসবো, ততক্ষণের মতো টাটা। চিকু এবার তো একটু আমার কাছে এসো, কখন থেকে বলছি দেখো আসতে কিছুতেই আসছে না, নিজের কাজেই ব্যস্ত। চিকু আমার নিজের কাজেই ব্যস্ত। হুম হুম হুম, মায়ের জন্য মন খারাপ করে না।